বন্ধুরা, আপনার ইমো অ্যাকাউন্টে যদি কেউ কল দেয় তাহলে সে রিংয়ের বদলে গান শুনতে পাবে এবং আপনি আপনার পছন্দের সেই গানটি কিভাবে সেট করবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। অর্থাৎ আপনাকে ইমোতে যদি কেউ কল দেয় তাহলে আপনি যে গানটি সেট করবেন সেই গানটি যে কল দেবে সে শুনতে পাবে। তো সেটির জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ইমো অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। তো ইমো অ্যাকাউন্টটি ওপেন করে নেবার পর ওপরে বাঁদিকে প্রোফাইলের লোগো দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের পেজটি খুলে চলে আসবে। এই পেজে আপনারা এই জায়গায় সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশনের পেজ খুলে চলে আসবে। এখানে আপনারা সবার প্রথমে নোটিফিকেশান নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা এই কলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ ওপেন হলে এই পেজে সবার প্রথমে ভাইব্রেট অপশন দেখতে পাচ্ছেন, এর ঠিক নিচে রিংটন নামে একটি অপশন দেখতে পাবেন। অর্থাৎ এখান থেকে আপনারা যে রিংটনটি সেট করবেন সেই রিংটনটি ইমোতে কেউ আপনাকে কল দিলে বাজবে। কিন্তু আজকের এই ভিডিওর টপিক হলো কলার টিউন, অর্থাৎ আমাদেরকে কেউ কল দিলে রিংয়ের পরিবর্তে সে গান শুনতে পাবে। তো আমরা এখানে এই কলার টিউন অপশনের ওপর ক্লিক করব। তারপর আপনার সামনে এরকম পেজ আসলে এখানে টপ পঞ্চাশটি গান পরপর লিস্ট আকারে চলে আসবে। এখানে ওপরে এই জায়গায় ডান দিক থেকে বাঁদিকে এইভাবে সরালে বিভিন্ন গানের ক্যাটাগরির অপশনগুলি পরপর দেখতে পাবেন। এখানে আপনারা ইসলামিক, পার্সিক, আরবিক, হিন্দি আর বেঙ্গলি বিভিন্ন গানের ক্যাটাগরিগুলি দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে ক্যাটাগরির গান ইমো কলার টিউনে সেট করতে চান সেই ক্যাটাগরির ওপর ক্লিক করলে সেই ক্যাটাগরির মধ্যে এরকম পরপর অনেক ধরনের গান লিস্ট আকারে পরপর দেখতে পাবেন। তো এখান থেকে কোনো গান সেট করার আগে সেই গানের ওপর ক্লিক করলে সেই গানটি চলতে শুরু করবে। তো সেই গানটি যদি আপনার ভালো লেগে যায় তাহলে সেই সিলেক্ট করা গানের নিচে ছোট করে লেখা also set as my ringtone এই অপশনটিকে এইভাবে আনসিলেক্ট করে দেবেন। যদি এই অপশনটি সিলেক্ট অবস্থায় থাকে তাহলে এই একই গান আপনার ইমো অ্যাকাউন্টের রিংটন হিসাবেও সেট হয়ে যাবে। এরপর ডান দিকে যে রাইট অপশন দেখতে পাচ্ছি এর ওপর ক্লিক করলেই গানটি আপনার ইমো অ্যাকাউন্টের কলার টিউন হিসাবে সেট হয়ে যাবে। এরপর ব্যাক বাটন প্রেস করলে ক্যান্সেল অপশন আসলে এইভাবে ক্যান্সেল করে দেবেন। তারপর এখানে কলার টিউন অপশনের জায়গায় দেখতে পাবেন যে গানটি আমি সিলেক্ট করলাম সেই গানটি আমার কলার টিউনের জায়গায় চলে এসেছে। অর্থাৎ এখন আমাকে যদি কেউ কল করে তাহলে যে কল করবে সে আমার এই সিলেক্ট করা গানটি শুনতে পাবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার ইমো অ্যাকাউন্টে আপনাকে যারা যারা কল করে তাদেরকে যে গান শোনাতে চান সেই গানটি সেট করে শোনাতে পারেন।